হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি দিয়ে আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অন্যরকম ভ্লগ। ভ্লগটা অবশ্যই দেখো, ভীষণ ভালো লাগবে হয়তো। দিনটা ছিল সানডে আর আমাদের ক্লাবে ছিল ব্লাড ডোনেশন ক্যাম্প। তো রক্তদান মানেই জীবনদান, এটা আর আমি নতুন করে বলতে চাই না। আমরা প্রত্যেকটা মানুষ জানি আমাদের প্রত্যেকের যখন রক্তের প্রয়োজন হয় তখন ব্লাড ব্যাঙ্কগুলো কীভাবে আমাদের সঙ্গ দেয়। তো মাকে এখানে বরণ করে নিচ্ছিল ব্যাচ আর উত্তরীয় দিয়ে। আচ্ছা শোনো শোনো, যতদূর ভিডিওটা দেখলে কেমন লাগলো বলো তো? বাকিটা দেখতে হলে ভিডিওটা দেখতে থাকো। আমি চলে গেছিলাম সকাল সকাল রেডি হয়ে, কারণ আমার ছিল দায়িত্ব সার্টিফিকেটগুলো লেখা। আর এই কাজটা আমি বেশ ভালোই পারি, কারণ লেখালেখি করতে আমার বেশ ভালোই লাগে। তাই সার্টিফিকেটগুলো নিয়ে আমি বসে গেছিলাম। আর আমাদের পাড়ায় হয়েছে কোহিনূর নার্সিংহোম, তো সেখানকারই ডক্টর আরিফ খান স্যার আমাদের সঙ্গে ছিলেন। আমাদের লোকসভা স্পিকার বিমান ব্যানার্জি স্যারও আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন, তো ওনাকে সংবর্ধনা দেওয়া হচ্ছিল আমাদের ক্লাব থেকে। আরও অনেক সম্মানীয় ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। তোমরা না আজকে শুধু ভিডিওটাই দেখো, হ্যাঁ আমার গলাটাকে একটু অ্যাভয়েড করে যাও। আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে, এত ঠান্ডা লেগেছে, ভাবছিলাম ভয়েস ওভারটা দিতে পারবো না, কিন্তু যেহেতু ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়ে যাবে আমার এই গলা ঠিক হতে হতে, তাই ভাবলাম শেয়ার করেই দিই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। আর এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু নিচে কমেন্টে জানিয়ে যেও যে আজকের আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আশা করছি তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করব আমি। একটা লাইক অবশ্যই করে একটা কমেন্ট করে যেও যে কেমন লাগলো আজকে ভিডিও। তো সবাই যখন ব্লাড দিচ্ছিলো একটু ভিডিও নিচ্ছিলাম আমি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো। আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করলাম। সবাইকে টাটা।